যারা পীরের মুরিদ হবে এরা কখনো গীবতকারী হবে? এরা কখনো হিংসুক? আপনি পীরের মুরিদ, আপনি নামাজ পড়েন না, তাহলে আপনি তো আপনার পীরকে মানলেন না। আপনি পীরের মুরিদ, আপনি নবীর সুন্নত তরিকা আমল করলেন না, আপনি আপনার পীরকে মানলেন না। আপনি পীরের মুরিদ, আপনি শরীয়ত মোতাবেক চললেন না, তাহলে তো আপনি আপনার পীরকে মানলেন না। পীর বলবে একটা আর আপনি বলেন আরেকটা। এই পীর কি আপনাকে কিয়ামতের দিন সুপারিশ করবে? প্রশ্ন আসে না। বুঝতে হবে পীর আপনাকে কি বলেন। পীর যিনি, ওলি আল্লাহ যিনি, তার ফায়েজ, তার তাওয়াজ্জু নিতে গেলে আপনাকে ওই রকম হতে হবে। মনে করেন এখানে চুম্বক আছে, আপনি লোহা না হলে আকর্ষণ করবে? আপনি যদি প্লাস্টিক হয়ে বসে থাকেন, সিলভার হয়ে বসে থাকেন, আপনাকে কি আকর্ষণ করবে? তো পীর ওলি আল্লাহর এটা চুম্বক, ম্যাগনেট, এটা পাওয়ার। এই পাওয়ারের সাথে আপনাকে মিলাতে হলে আপনাকে হতে হবে লোহা। আপনাকে কি হতে হবে? আপনি লোহা হলেন না, আর আপনি বলবেন যে না, আমি পীরের দরবারে যাই 10 বছর 15 বছর ধরে, কই আমার তো কোনো পরিবর্তন নাই। পরিবর্তন কেমনে হবে? আপনি তো প্লাস্টিকের মতো হয়ে বসে আছেন। আপনাকে চুম্বক হতে হবে বাবা। ওলি আল্লাহ, ওলি আল্লাহ কারা? ইলমে শরীয়ত মারিফতে যিনি পরিপক্ক। আগে হলো শরীয়ত, তারপর হলো মারিফত। বলেন আগে কি? সবার মুখে আগে কি? দেন মারিফত। ইমাম মালিক, ইমাম দারুল হিজরা, যিনি বড়মাপের পণ্ডিত ছিলেন। আমি ইমাম মালিকের মুয়াত্তা পড়াই অনার্সে, ফোর্থ ইয়ারে পড়াই ছাত্রদেরকে, খুব খেয়াল করে শুনবেন। ইমাম মালিক বড় মাপের পণ্ডিত, আশিক রাসূল ছিলেন। ইমাম মালিক তিনি মদিনা শরীফে কখনো জুতা পায়ে দিয়ে হাঁটতেন না, তিনি কখনো দোতলা বিল্ডিং এ উঠতেন না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এত বড় পণ্ডিত ছিলেন, তিনি মদিনা শরীফে কখনো ইস্তেঞ্জা করতেন না, বাথরুম করতেন না। আল্লাহু আকবার, কি পরিমাণ আদব ছিল, কি পরিমাণ আদব ছিল ইমাম মালিকের। সেই ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, মান তাফাক্কাহা, যে ব্যক্তি ইলমে শরীয়ত শিখলো, ওয়ালাম ইয়াতাসাওয়াফ, ইলমে তাসাউফ, ইলমে মারিফত, তরিকত শিখলো না, ফাকাত তাফাসসাকা, ও যত মুজাদ্দিদের জামান দাবি করুক, যত শাইখুল হাদিস দাবি করুক, যত মুহতামিম দাবি করুক, যত প্রিন্সিপাল দাবি করুক, যত কুতুবুল আক্তাব দাবি করুক, ওকে বলে দাও তুমি ফাসিক। বলেন ওকে, আরো জোরে বলেন। এই ফতোয়া কি আমার? কার ফতোয়া? ইমাম মালিকের ফতোয়া, আল্লাহর না। কার? ইমাম মালিক তো কোরআন হাদিস থেকে ফতোয়া দিয়েছেন। ইমাম মালিক বলছেন যে ইলমে শরীয়ত শিখলো, ইলমে তাসাউফ শিখলো না, ইলমে মারিফত শিখলো না, ওকে বলে দাও তুমি ফাসিক। ও কি? ওমান তাসাওয়াফা, আর যে ইলমে মারিফত শিখছে, ওয়ালাম ইয়াতাফাক্কাহ, ইলমে শরীয়তের ধার ধারে না, উনি শুধু মারিফত নিয়ে টুং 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 করে, মারিফত নিয়ে আসেন, শরীয়তের ধার ধারে নাই। ইমাম মালিক বলে দিয়েছেন ফাকাত তাজান্দাকা, ওইটাকে বলে দাও তুমি জিন্দিক, বেঈমান। বাবারে বাবা, এটা বড় কঠিন। মারিফতকে অবিশ্বাস করবা, শরীয়তকে অবিশ্বাস করবা? শরীয়ত লাগবে, মারিফত লাগবে। শরীয়ত শরীয়ত যার, মারিফত তার। কথা বলে না কেন? আগে হলো শরীয়ত, বলেন আগে কি? আগে কি? তারপর শরীয়ত হলো দুধের মতো, শরীয়ত কিসের মতো? আর মারিফত হলো মাখন। আর তরিকাতু কাল্লাবান, শরীয়তটা দুধের মতো, ওয়াল মারিফাতু কাযুবদা, আর মারিফত হলো জুবদা মানে মাখনের মতো। আগে দুধ তারপর মাখন, নাকি আগে মাখন? বলেন আগে কি তারপর? দুধ ছাড়া কি মাখন আছে? দুধ ছাড়া সর পরে। দুধটা আপনি জ্বালান, জ্বালাইতে জ্বালাইতে জ্বালাইতে, জিকির করতে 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 করতে, মুজাহাদা করতে করতে করতে, তাহাজ্জুদ পড়তে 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 আস্তে আস্তে করে আপনার দুধের উপর যেমন জ্বালাইতে জ্বালাইতে সর পড়ে, আপনার চেহারায় নূর পড়ে যাবে। আল্লাহু আকবার। এরপরে আস্তে আস্তে করে ওই সর পড়তে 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 এই নূর যখন আরো গাঢ় হবে, ওইখান থেকে এবার আপনি নিবেন। আপনি নেওয়ার পরে এখান থেকে আপনি ঘি বানাবেন, মাখন বানাবেন, ওইখান থেকে মিষ্টি বানাবেন, ছানা নেবেন, ছানা থেকে মিষ্টি বানাবেন। সবাই মিষ্টি বানাইতে পারে না, এটার জন্য এক্সপার্ট লাগে। সবাই পীর হতে পারে না, সবাই ওলি হতে পারে না, সবাই গাউস হতে পারে না, সবাই কুতুব হতে পারে না, এটার জন্য এক্সট্রা কোয়ালিটি লাগে। কথা বলেন, আপনার কাছে দুধ দিব, ঘি দিব, মাখন দিব, ছানা দিব, আপনি জিলাপি মিষ্টি বানাতে পারবেন? জিলাপির সব দিব, আপনি জিলাপির পেছে ঘুরাইতে পারবেন না, দেখবেন আলাদা হয়ে গেছে, জিলাপির মতো হয় না। এটার জন্য লাগবে নিয়ম, লাগবে তরিকা লাগবে। এ বাবা, তরিকা শিখতে গেলে যেতে হবে হক্কানি পীরলির দরবারে, নাকি ভণ্ডদের কাছে? ভণ্ডদের কাছে আমরা যাব না। এমনও শুনেছি আমরা, অনেকে বলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই। এমন পীরের দরবারে মানুষ বলে কই মদের গন্ধ আসে, গাঁজার গন্ধ আসে। এগুলো হক্কানি পীরদের বদনাম গায়। কথা বলেন, যারা বলেন, আপনাকে পীর হতে হবে, ওলি আল্লাহ হতে হবে, হক্কানি পীর, যাকে দেখলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে, যার মধ্যে ঈমান থাকবে, তাকওয়া থাকবে। সুবহানাল্লাহ বলেন। বাবা, এই দুনিয়া শেষ নয়, এই দুনিয়ার পরে আরেকটা আছে। এই দুনিয়া শেষ নয়, এই দুনিয়া শেষ নয়, এই জীবন শেষ নয়, এই জীবনের পরে আরেকটা জীবন আছে না নাই? ওই জীবনের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। ওটা মনে রাখবেন। আপনি যে যা করেন, আমি আলেম হই, আমি বক্তা হই, আপনি ওয়াজ হন, আপনি পীর হন, আপনি বুজুর্গ হন, সবাই কিন্তু দুনিয়া ছেড়ে চলে যাবে। নবীরাও চলে গেছেন, কিন্তু নবীরা আপন আপন রোজা মোবারকায় তারা জেন্দা। আল্লাহু আকবার। নাকি ওলি আল্লাহরা মরে পচে গলে শেষ? কি নবীরা ওলি আল্লাহরা এরা মরে পচে গলে শেষ? না, ইন্না আম্বিয়া আল্লাহ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইরযাকুন। সমস্ত নবীগণ আপন আপন রোজা মোবারকায় তারা জিন্দা। বলেন, নবীগণ আপন আপন রোজা মোবারকায় কি? আরো জোরে, সবার মুখে। সেই নবীকে যদি সালাম জানাই, নবী আমার সালাম শুনে না? মা মিন আবদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। আপনারা শুনেন, রাসূলুল্লাহ হাদিস বলে দিয়েছেন, আমার কোন উম্মত পৃথিবীর কোন প্রান্ত থেকে আমি রাসূলুল্লাহকে যদি সালাম জানাই, আমি নবী নিজ কানে শুনি এবং শুধু শুনি না, সালামের জবাবও দেই।
সালামের কি দেই? জবাবও দেই, জবাবও দেই। এজন্য সালামের জবাব পেতে হলে ওই রকম প্রেম লাগবে, ওই রকম ভালোবাসা লাগবে। আমরা কি ওই রকম ভালোবাসা পেতে চাই কি চাই না? ফ্রান্সের একজন প্রফেসর, প্রফেসর ডি লামার্টিন, উনি বলছেন 14 বছর আমি গবেষণা করছি। 14 বছর গবেষণা করার পরে তিনি বলেন চ্যালেঞ্জার দ্বীপ, ওই প্রশান্ত মহাসাগরের গভীরতা অনেক বেশি। প্রশান্ত মহাসাগরের তলায় যে চ্যালেঞ্জার দ্বীপ আছে, ওই চ্যালেঞ্জার দ্বীপের নিচে যে বালুকণাগুলো আছে, এই বালুকণাগুলো মানুষ গণনা করতে পারবে, কিন্তু আল্লাহ নবীর শান, আল্লাহ নবীর মান মর্যাদা এটাকে গণনা করতে পারবে। তোমরা নবীকে ভালোবাসতে চাও না, নবীর শান মান বলতে চাও না, নবীর ব্যাপারে বিরুদ্ধচারণ করো, নবীর ব্যাপারে বিরূপ করো। নো, আমার নবী এমন নবী যে নবীকে আল্লাহ আরশে আজিম পর্যন্ত নিয়েছে। উম্মে হানির ঘর থেকে নিয়ে আল্লাহর নবীকে ইয়াসরিবে নিয়ে গেছেন। ইয়াসরিব হলো মদিনা শরীফের পূর্ব নাম। ইয়াসরিব থেকে বেথেলহাম, বেথেলহাম থেকে বাইতুল মুকাদ্দাস, সমস্ত নবীদের ইমামতি করাইয়া বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর নবী চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky Way, nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে আমার নবী XY scooty cross করে, ব্ল্যাক হোল ক্রস করে নবীজি প্রথম আকাশ, প্রথম আকাশে আদম নবীর সাথে সাক্ষাৎ করেছেন, দ্বিতীয় আসমানে হযরতে ঈসা রুহুল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চমে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে মুসা কালিমুল্লাহ, সপ্তমে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দেখা করে সিদরাতুল মুনতাহার পরে 70,000 নূরের পর্দা পার দিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহকে দেখে রাতের মধ্যে ফিরে আসছেন নামাজ নিয়ে। আল্লাহু আকবার বলেন। সেই নবীর শান, সেই নবীর মান, সেই নবীর ঈদে মিলাদুন নবী, সেই নবীর হাদিসগুলো মুখস্থ, সেই হাদিসগুলো, বাণীগুলো খতমে বুখারীর মাহফিল, আজকের এই মাহফিল। আল্লাহু আকবার। আমার নবীর বায়োগ্রাফি, আমার নবীর জন্ম বৃত্তান্ত, যে নবীর শান মান এত বেশি, যে নবীর এত বুজুর্গি, যে নবীর এত, নবী না হলে কিছুই হতো না। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদা আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার। আপনার চেহারা থেকে যে নূর বের হয়, এই নূর চাঁদ আলো নেয়। আল্লাহু আকবার বলেন। খুলুন মুসনাদ আহমদ 17,190 নম্বর হাদিস। ইরবাদ ইবনে সারিয়া বলেন, আমি আল্লাহর হাবিবকে বলতে শুনেছি, আল্লাহর হাবিব বলেছেন, ইন্নী আবদুল্লাহ, আমি হচ্ছে আল্লাহর বান্দা, ওয়া খাতামুন নবিয়্যিন, আমি সর্বশেষ নবী, ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, আমি নবী তখন নবী আদম যখন মাটি আর পানির মধ্যে ঘোরাঘুরি খাচ্ছিল। ইন্নী সাউহাদ্দিসুকুম ইন্নী সাআখবিরকুম, আমি তোমাদেরকে সংবাদ দিচ্ছি, আনা দাওয়াতু বিআবি ইব্রাহিম, আমি ইব্রাহিম নবীর দুয়ার ফসল, আমি হচ্ছে ইব্রাহিম নবীর দোয়ার ফসল। আমার জন্য আমার বাবা মিল্লাতু আবিকুম ইব্রাহিম দোয়া করে গেছেন।